ফুলেতে বীজ আসছে প্রায়।
জুই কোথায় গেছিলিস?
বাগানে।
দেখো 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 জুই আর অভি এদিকে দেখো ফুল গাছ লাগিয়েছে। তো জুই প্রত্যেকদিন কিন্তু গাছে জল দেয়, ফুল গাছে। ও গাছগুলো লাগিয়েছিল। আসো তোমাদেরকে দেখাচ্ছি ফুল ফুটেছে কেমন। এই দেখো গাছে কিন্তু ফুলও ফুটেছে। এই গাছ কিন্তু জুই নিয়ে এসেছিলো, তাই না জুই?
হ্যাঁ।
জুই কিন্তু নিয়ে এসেছিলো ওর বান্ধবীদের বাড়ির থেকে। আর জুই কিন্তু প্রত্যেকদিন গাছের গোড়ায় জল দেয়, ওর ভালো ট্রিটমেন্ট করে ফুল গাছটা, তাই না জুই?
হ্যাঁ, ফুল গাছে বীজও এসেছে।
বীজ এসেছে?
হ্যাঁ, এই দেখো।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। আচ্ছা তুমি ই করে না, বীজ হোক।
এই দেখো।
হ্যাঁ বীজ হোক, ফের আমরা আবার লাগাই দিতে পারবো। হ্যাঁ।
হুম।
তো দেখো মা কিন্তু সবজি কাটতে বসে গেছে। ওইখানে আছে কচুরলতি, এখানে মাছ আমি এক্ষুনি ভাজা করবো। আর এখানে কুমড়ো কাটা আছে, এটা ভাজা করবো। আর কুমড়োটা কি করবো মা? ও নিরামিষ।
নিরামিষ। হুম।
ও আর একটা হবে নিরামিষ। এই যে গামলা, এ নাও এ নাও। তো এখন এইগুলোই রান্না হবে। আর এখন রান্না করবো। তো পাটকাঠি নিতেই এসেছি বাগানে, পাটকাঠি নেই তাই জন্য পাটকাঠি নিতে এসেছি। আচ্ছা আর এখন রান্নাটাই করবো, আর সব হয়ে গেছে গুছানো, খালি রান্নাটা করলে হয়ে যায়।
এই যে কাকি খাও, তোমার জন্য বেলের শরবত বানিয়েছি, আমি একটু খেয়েছি আর তুমি একটু খাও।
তো দেখো জুই আমার জন্য বেলের শরবত নিয়ে এসছে, ও বানিয়েছে। তো
কেমন হয়েছে বলো খেয়ে?
আচ্ছা কি খাই তারপরে বলি।
হ্যাঁ, কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ খেতে হয়েছে, যেমন মিষ্টি হয়েছে না, দারুণ। ঠান্ডা জল দিয়ে বানিয়েছে, দারুণ হয়েছে। জুই তো ভালোই পারে এসব বানাতে। তা এখন কচুরলতি তরকারিটা রান্না করব। তো লতি কিন্তু আমি আগে ভেজে রেখে দিয়েছি, আর এখন সম্বারাটা দেবো। তেলটা আমার গরমই হয়ে গেছে। তো সবার প্রথমে যেটা দেবো সেটা হচ্ছে রসুন। এই যে আমি হালকা ছেঁচে রেখেছিলাম রসুনগুলো, প্রথমে দিয়ে দেবো। তো এটা যখন ভাজা ভাজা হবে তারপরে দেবো রাঁধুনি, তার আগে কিন্তু দেবো না। দেখো এটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রাঁধুনি। এই যে রাঁধুনি। তো দুটোই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আছে কাঁচা লঙ্কা আর মাছ, দুটোই আমি একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু না মিশিয়ে নেব। আর এখন এই যে জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, যেহেতু কচুরলতি ভাজা করেছি এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, আর বেশি দেবো না, এইটুকুই হয়ে যাবে জলে। একটু হলুদ দিয়ে দিই, একটু লবণ দিয়ে ঢেকে দেবো। তো এই যে কচুরলতি কিন্তু আমি আগেই ভেজে রেখে দিয়েছি, দেখো পুরো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তো দেখো জলটা কিন্তু কমে এসেছে, তো এখন আমি কচুরলতিগুলো দিয়ে দেবো।
দিয়ে এবার একটু ঢেকে দেবো, আর একটু পরেই কিন্তু হয়ে যাবে। তো রান্না বান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমরা সবাই খেতে বসে গেছি, এখানে আমি আছি, এখানে বাবা আছে, এদিকে মা আছে। তো দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। তো চলো আমরা খেতে থাকি, তোমরা তাহলে ব্লগটা দেখতে থাকো। আর আজকে কিন্তু বেশ গরম পড়েছে, দেখো মুখ টুক ঘেমে ঘেমে মতন গেছে। তো খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো কলপারে বাসন নিয়ে বসে গেছি বাসন মাজতে। বন্ধ করো। তো সকালে এই সমস্ত কাপড় সব কেচে দিয়েছিলাম, সব কিছুই কাচাকুচি করেছিলাম একটু, এগুলো একটু নোংরা হয়ে গেছিলো, অনেকদিন পরা হচ্ছে, কাচা হচ্ছিল না, তো কেচে দিয়েছিলাম। আর এখন দেখো তুলে নিয়ে যাচ্ছি, আর শুকিয়ে একদম শেষ।
এই বাবারে। আর আচ্ছা
আমাদের ফুলগুলো ফুলেতে হেব্বি আসছি প্রায়।
জুই কোথায় গেছিলিস?
বাগানে।
দেখো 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 জুই আর অভি এদিকে দেখো ফুল গাছ লাগিয়েছে। তো জুই প্রত্যেকদিন কিন্তু গাছে জল দেয়, ফুল গাছে। ও গাছগুলো লাগিয়েছিল। আসো তোমাদেরকে দেখাচ্ছি ফুল ফুটেছে কেমন। এই দেখো গাছে কিন্তু ফুলও ফুটেছে। এই গাছ কিন্তু জুই নিয়ে এসেছিলো, তাই না জুই?
হ্যাঁ
জুই কিন্তু নিয়ে এসেছিলো ওর বান্ধবীদের বাড়ির থেকে। আর জুই কিন্তু প্রত্যেকদিন গাছের গোড়ায় জল দেয়, ওর ভালো ট্রিটমেন্ট করে ফুল গাছটা, তাই না জুই?
হ্যাঁ, ফুল গাছে বীজও এসেছে।
বীজ এসেছে?
হ্যাঁ এই দেখো,
আচ্ছা আচ্ছা, দেখা যাক। আচ্ছা তুমি ই করে না, বীজ হোক।
এই দেখো।
হ্যাঁ বীজ হোক, ফের আমরা আবার লাগাই দিতে পারবো। হ্যাঁ
হুম।
তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
টাটা।